আমি Astrologer Debdyut Jyoti। আজ আমি আপনাদেরকে বলবো শনির মহাদশা নিয়ে। শনির মহাদশা 19 বছর চলে। শনির দশা বা শনির মহাদশা আসবে কিনা সেটা জন্মছক দেখে বলা যায়। শনির মহাদশা দু রকমের ফল দেয়, এক একজন মানুষকে এক এক রকমভাবে ফল দেয়। আমি ভিডিওতে শনির মহাদশা নিয়ে যেটা বলবো যে শনির মহাদশা কি ফল দিতে পারে, সেটা কিন্তু একটা জেনারেল আইডিয়া, একটা জেনারেল ভিউ, মানে আমার অভিজ্ঞতাটা আমি এখানে বলবো। এর আগের ভিডিওগুলোতে আমি কিন্তু রবির মহাদশা, চন্দ্রের মহাদশা, মঙ্গলের মহাদশা, প্রত্যেকটা প্ল্যানেটের মহাদশাগুলো নিয়ে আমি কিন্তু বলতে শুরু করেছি। এর আগে লাস্ট আমি শুক্রের মহাদশা নিয়ে কিন্তু আমি বলে দিয়েছি। তো আমি এই ভিডিওতে, মানে এই ভিডিওগুলোতে শুধু একটা জেনারেল আইডিয়া দিয়েছি, তাতেই অনেক মানুষ আমাকে ফোন করে বলছেন যে আপনি যেগুলো বলেছেন সব মিলে গেছে। এটা জেনারেল আইডিয়া। আমি এই যে ভিডিওতে বলছি, আমি তো আপনার জন্মছক দেখছি না, তাতেই মিলে গেছে। কিন্তু আমি যদি কারোর জন্মছক দেখি, অ্যাকুরেট সব মিলে যাবে। তো শনির মহাদশা চলে 19 বছর। এটা কিন্তু 19 বছর বয়স নয় যে 19 বছর যখন বয়স হবে তখন আসবে না, 19 বছর চলবে। শনির মহাদশা যে কোনো বয়সে আসতে পারে, আসবে কি না সেটা কিন্তু তার জন্মছক দেখে বলা সম্ভব। এবার আপনাদেরকে বলবো, শনির দশা সাড়ে সাতি আর ঢাইয়া কিন্তু এক না। শনির সাড়ে সাতি হচ্ছে চলবে 7.5 বছর, আর ঢাইয়া চলবে 2.5 বছর। তার সাথে কিন্তু শনির মহাদশার কোনো লিঙ্ক নেই, শনির দশার কোনো লিঙ্ক নেই। অনেক মানুষকে যেটা হচ্ছে বলতে শুনি যে আমার একটা শনির দশা লেগেছে, আমার শনির দশা চলছে, ওটা একটা কথার কথা। শনির ঢাইয়া চললেও অনেকে বলে যে আমার শনির একটা দশা শুরু হয়েছে। ঢাইয়া আলাদা জিনিস, সাড়ে সাতি আলাদা জিনিস, শনির মহাদশা আলাদা জিনিস। শনির দশা 19 বছর চলে। তো বন্ধুরা, কি ফল দেবে আপনাদেরকে বলছি। শনির দশা যদি শুরু হয় কারোর, আমি যেটা বলবো সবার ক্ষেত্রেই কম বেশি মিলে যাবে। মিলেও গেছে এর আগে, যা যা আমি সব কিছু আপনাদেরকে জানিয়েছি, এটাও দেখবেন কম বেশি মিলে যাবে। শনির দশা যখন চলে 19 বছরের মধ্যে যত রাজযোগই থাকুক জন্মছকে, তার হেয়ার ফল হবেই, তার চুল উঠবে, কম বা বেশি উঠবেই। কারোর গায়ের রং ফর্সা, শনির দশা যখন চলবে গায়ের রংটা একটু চেপে যাবে। শনির দশায় একটা মানুষকে, কোনো মানুষকে দেখতে যদি খুব সুন্দর হয়, শনির দশা যখন চলবে তার সৌন্দর্য একটু ডাল পড়ে যাবে। সুন্দর থাকবে, সুন্দর থাকবে, একদম একদম যে সে যে কুৎসিত হয়ে যাবে তা নয়, কিন্তু আগের তুলনায় পার্থক্য করলে যদি দেখা যায়, আগের তুলনায় সে কিন্তু একটু ডাল হয়ে যাবে।
চেহারা একটু ভারী হয়ে যায়, একটু বয়স্ক বয়স্ক ভাব হয়ে যায়। শনি এমনিতেই হলো বয়স্ক, শনির মহাদশা চললে তার যত এজ তার থেকে বেশি মনে হবে। শনির দশা যখন চলে একটা মানুষের জীবনে, তখন তার মধ্যে আলস্য আসে। আলস্য কারোর মধ্যে আলস্য বেশি আসে, যার জন্মছকে রাজ্য কম, তার জীবনে এত আলস্য আসবে সে কাজই করতে পারবে না, সব কাজ আটকে থাকে, কোনো কাজই হতে চায় না। দারিদ্রতার মধ্যে দিয়ে ১৯ বছর তাকে পার করতে হয়। ১৯ বছর শুধু দারিদ্রতা, দারিদ্রতা, দারিদ্রতা। না তার ভালো চাকরি হয়, না তার ব্যবসা হয়, হওয়া কাজগুলো হয় না, বিয়ে হয় না, সন্তান হয় না, কিচ্ছু হয় না। এইটা এক ধরনের শনির দশা। আরেক ধরনের শনির দশা আসে, যে শনির দশা প্রথম ৯ বছর প্রচণ্ড দারিদ্রতা, কষ্ট, দুঃখের মধ্যে দিয়ে জীবন কাটাতে হয়। বাকি ১০ বছর রাজার হালে থাকবে, রাজার হালে থাকবে, সে কোটি কোটি টাকার মালিক হবে। শনির দশা কিন্তু এই দু ধরনের রেজাল্ট দেয়। কাউকে দেয় ফার্স্ট টু লাস্ট দুঃখ, কষ্ট, রোগ, দারিদ্রতা দিয়ে দিল। আরেকজনকে দেয় যে দুঃখ কষ্ট থাকবেই, তার সাথে অর্থও দেবে, ধন সম্পত্তিও দেবে, কিন্তু দুঃখ থাকবে, দুঃখ দেবেই, মানে মানসিক দুঃখ, যন্ত্রণা এগুলো থাকবে। শনির দশায় যদি কারোর বিবাহ হয়, আমি এখানে সাড়ে সাতির কথা বলছি না, আমি এখানে ঢাইয়ার কথা বলছি না, শনির দশায় যদি কারোর বিয়ে হয়, বিয়ে হওয়াটা একটা সংঘর্ষপূর্ণ ঝুট ঝামেলার মধ্যে দিয়ে বিয়ে হবে, কিন্তু বিবাহিত জীবনটা ভালো চলবে, মানে হচ্ছে টিকবে। একদমই ঠিক শুনেছেন, শনির দশা যদি শনি জন্ম ছকে রাজ্যকারী হয়ে থাকে তবে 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 এইটা কিন্তু হবে। এখানে শনির প্রেডিকশনটা একটু আলাদা রকম, বাকি প্ল্যানেটের মতন না। এখানে শনিটাকে দেখতে হবে আপনার জন্মছকে রাজ্য তৈরি করছে কিনা। যদি রাজ্যকারী শনি হয় তবেই শনি প্রথম ৯ বছর মানুষকে দুঃখ দারিদ্রতার মধ্যে দিয়ে চালায়, বাকি ১০ বছর তাকে রাজার হালে রাখে। কিন্তু তার সাথে দুঃখও আসবে, তার সাথে হেয়ারফলও দেবে, তার সাথে হচ্ছে রোগ ব্যাধি, হচ্ছে গুরুজনের রোগ ব্যাধি, মা বাবার রোগ ব্যাধি, এমনকি নিজেরও রোগ ব্যাধি দিয়ে দেয়, সে ছোট বড় যাই হোক। তার সাথে আর্থিক উন্নতিও দেয়। বিবাহ হলে সংঘর্ষপূর্ণ হয়, সমস্যার মধ্যে দিয়ে বিবাহ হয়, কোনো জটিলতার মধ্যে দিয়ে বিবাহ হয়, কিন্তু বিবাহিত জীবন ভালো চলে, সারা জীবন চলে।
যদি রাজযোগকারী হয়, সেটা আমি জন্মছক দেখে বলতে পারবো। আর জন্মছকে যদি শনি রাজযোগকারী না হয়, কোনো কাজ গুছিয়ে উঠতে পারবে না। চাকরি করবে, যে কোনো মুহূর্তে চাকরি চলেও যেতে পারে। বিবাহ করবে, যে কোনো মুহূর্তে সেই সংসারে অশান্তি, এমনকি সেপারেশন, যদি ডিভোর্সের যোগ না থাকে তাহলে সেপারেশন করিয়ে দেয়, এক্সট্রা ম্যারিটাল অ্যাফেয়ার করিয়ে দেবে। শনি এক্সট্রা ম্যারিটাল অ্যাফেয়ার দেয়। শনি যদি কারোর জন্মছকে রাজ্যকারী না হয়, কোনো ছেলে মেয়েদের সে বাজে পথে চলে যাবে, সে নেশায় আসক্ত হবে, বাজে পথে চলে যাবে, তার বদনাম হবে। শনি যখন খারাপ হবে তখন তার রাহু, কেতু, শুক্র পুরো তিনটেই খারাপ হয়ে যাবে। কারণ শনি আনে হচ্ছে আলস্য, আলস্য থেকে তার মধ্যে ফোন অ্যাডিকশান, ফোন অ্যাডিকশান থেকে বাজে সঙ্গ, যখন সে বাজে সঙ্গে চলে গেল তখন সে রাহুর পথে পা দিল, রাহুর পথে যখন পা দিল তার স্বভাব খারাপ হয়ে গেল। স্বভাব খারাপ হওয়া মানেই তার শুক্র ডাউন। শুক্র ক্যারেক্টারকে ইন্ডিকেট করে। আপনি দেখবেন কোনো ছেলে মেয়ে যদি খারাপ পথে থাকে, সময় মতন স্নান খাওয়া করে না, আগোছালো থাকে, তার মধ্যে ভর্তি আলস্য, আলস্য মানেই শনি। তার রাহুও হয়ে গেল খারাপ, তার কেতুও হয়ে গেল খারাপ, তার শনি তো খারাপ হয়ে গেল, প্লাস শুক্র খারাপ হয়ে গেল, স্কিনে কোনো উজ্জ্বলতা নেই, চেহারায় কোনো আকর্ষণ নেই, স্কিনে দাগ, র্যাশ। একটা জিনিস মিলিয়ে দেখে নেবেন, শনি জন্মছকে যাদেরই বকরি মানে রেট্রোগেট, ফোন অ্যাডিকশান হবেই। বাজেভাবে ফোন অ্যাডিকশান, ভালোভাবে ফোন অ্যাডিকশান না। ফোন অ্যাডিকশান আমারও আছে, সবার আছে, কিন্তু আমি ফোন অ্যাডিকশান হচ্ছি আমার কর্মে। আমি যেটুকু টাইম দিচ্ছি আমি কিছু না কিছু কাজ করছি। কিন্তু যখন শনি রেট্রোগেট থাকবে তখন অযথা টাইম দেবে, আলস্য বাড়বে, আগোছালতা বাড়বে এবং কোনো কাজে মন নেই, একা থাকতে ইচ্ছা করবে, ডিপ্রেশন, হতাশা, বিভিন্ন রকমের রোগ ব্যাধি এসে যাবে। এইটা হলো প্রুফ। তর্ক অনেক কিছু হতে পারে, যেটা আছে সেটা আছে। আমি যেটা বলবো 100টা জন্মছকে মিলে যাবে। আমি যেটা বলবো 100টা জন্মছক কেন, 1000টা জন্মছকে মিলে যাবে। তর্ক যাই হতে পারে, তর্কে যা কিছু হতে পারে, কিন্তু আমি যেটা বলবো এটা আমার এক্সপিরিয়েন্স। আজকে আমার 9 বছরের এক্সপিরিয়েন্সে আমি এই কথাটা বলছি আপনাদের। তো বন্ধুরা, এ তো অনেক বলার কিছু আছে, একটা ভিডিওতে তো কমপ্লিট করা সম্ভব নয়। তো হলো নেক্সট দিন আবার অন্য একটা ভিডিও নিয়ে আপনাদের সাথে আমার দেখা হবে। কিন্তু শনির প্রতিকার করাতে হবে। শনির প্রতিকার না করালে জীবনে দুঃখ, কষ্ট, দুর্ভোগ আসবে যাদের শনি রাজ্যকারী নয়। যাদের রাজ্যকারী তাদের তো উন্নতি হতেই থাকবে, তাদের কোনো প্রবলেম নেই। কিন্তু যাদের রাজ্যকারী নয়, প্রবলেমটা আসবে তাদের।